যদি নিচের দিকে আইসা উইক ট্যাপ কইরাও এইভাবে কোনো একটা ক্যান্ডেল বানায়, তারপরেও আমি বুলিশ আছি। এখন মার্কেট যা করতে পারে, এখানে একটা হাই প্রবাবিলিটি আছে একটা গ্যাপ আপ ওপেনিং দিয়া, আরেকবার আমার এক্সপিরিয়েন্স বলে যে গ্যাপ আপ ওপেনিং দিব, স্ট্রং সেলিং আসার কথা। স্ট্রং সেলিং বলতে কতটুকু স্ট্রং, এই এক দুইশো পিপস তো দিয়েই দেওয়ার কথা। আমার এখন আমার জাস্ট দেখার বিষয় হইতাছে মার্কেট কি ওরে ব্রেক করে কিনা, ঠিক আছে? এই জায়গা পর্যন্ত আইসা মার্কেট এত সহজেই নিজের ক্যারেক্টারটা শিফট করতে পারবো না, এটা হচ্ছে ম্যাক্সিমাম লেভেল। দেখ, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর মধ্যে হচ্ছে আমরা একটু গোল্ডের উইকলি অ্যানালাইসিসটা দেখব যে গোল্ডের কি অবস্থা আপাতত। গত সপ্তাহের অ্যানালাইসিসে আমি যা বলছিলাম, মার্কেটটা তো একদম ঠিকই একইভাবে রিয়্যাক্ট করছে, বাট বাইং আসছিল হিউজ। আমি এখানে বলছিলাম যে একটা সেলিং আসবে, আমি গত সপ্তাহে বলছিলাম যে এইখানে হচ্ছে একটা সেলিং আসবো, সেলিং প্রেশার আসবে, আর এখানে একটা সেলিং প্রেশার আসবো, ঠিক আছে? তারপরে যদি এনি বাইচান্স ওরে ব্রেক করে ওর পর্যন্ত যাইবো, আর যদি ওরে ব্রেক করে তাহলে আমরা আরও হাইয়ের চিন্তা করতে পারতাছি। বাট যেহেতু একটা ফান্ডামেন্টাল ইস্যু হয়ে গেছে, আমি বলছিলাম যে যখন যুদ্ধ হয় মার্কেটটা কি করে, গোল্ড, সিলভার, অয়েল এগুলোর প্রাইস অনেক বাইরে বাড়া শুরু করে বা বুলিশের দিকে যায়। ইভেন মার্কেটটা একটা বুলিশ সিচুয়েশন তৈরি করছে, ঠিক আছে? তৈরি কইরা এই যে সেলিং লেভেল বলছি, ফার্স্ট সেলিং লেভেল থেকে হালকা পাতলা সেলিং আছে, বাট এই জায়গার থেকে যে বাইং প্রেশারটা আসার কথা ছিল, তারপরে কি হয়েছে, যুদ্ধ বিরতি দিয়ে দিছে, ঠিক আছে? তো যখনই একটা যুদ্ধ বিরতি হয়েছে তখন কারেন্সির অনেক কিছু সচল হয়ে গেছে, তো একটা ক্র্যাশ আসবো, কারেন্সির ভ্যালিউ বাড়বো, এটা স্বাভাবিক। সো যখন আমি দেখছি যে এইখান থেকে যেহেতু আমার একটা বাইং প্রেশার আসছে আর আমার থ্রি ক্যান্ডেল সুইং করছে, আমি যে অ্যানালাইসিস করছিলাম, আর এইখান থেকে একটা হালকা সেলিং আসছে, এখন এখান থেকে এটা ব্রেক করলেই ঘটনা হয়ে গেছে গা, বা দ্বিতীয়বার যদি পুল ব্যাক নিতে আসে। বাট মার্কেট কি করছে, স্ট্রংলি আমার এই পুরো লেভেলটাই ব্রেক করে দিছে। যখন মার্কেট এই লেভেলটা ব্রেক করছে আর আমার ফান্ডামেন্টাল বলতেছে যে এইবার মার্কেটে সেলিং আসার কথাই, তার উপরে এখানে একটা ট্রেন লাইন ছিল, পুরো ট্রেনরেও ভাঙ্গা দিছে মার্কেট, পুরাপুরি ভাঙ্গা দিছে। এর আগে যেহেতু মার্কেটটা এখান থেকে পুল ব্যাক নিয়ে যাইতাছিল, পুরো একটা ডোজি ডোজি সিচুয়েশন করছে। আমি বলছি ডোজি, ডাবল ডোজি দিছে, মানে মার্কেট আটকায় গেছে। এই জায়গার থেকে দেখেন পরের তে বায়ার শুরু হয়ে গেছে, ইভেন বাইং আমার এই সেলিং জোন থেকে সেলিংও আসছে। ইভেন যারা এখান থেকে ট্রেড নিছে, আমি এক্সাক্ট যেই লোকেশন বইলা দিছিলাম চার ঘন্টার টাইম ফ্রেমে গিয়া, ঠিক আছে, ওই জায়গার থেকে এই স্নাইপারে এন্ট্রি নেওয়া গেছিলো। একদম আমি একটা বলছিলাম যে একটা উইক আছে, উইকের এখান থেকে সাপোর্ট হিসেবে কাজ করব, একটা স্নাইপারে এন্ট্রি নেওয়া গেছে ওই জায়গা থেকে। তো অ্যারাউন্ড দুই তিনশো পিপসের মতো মুভ ছিল, তো যারা ক্যাপচার করতে পারছে খুব ভালো। আর এই জায়গা পর্যন্ত আমি বইলাও দিছিলাম সেলিং আসবো, এখানে ওইখান থেকে সেলিংটা আসছেও, দেখতেই পারতেছেন। সো এখন পর্যন্ত যা যা অ্যানালাইসিস করছি সবই ঠিকঠাক আছে, বাট একটা জিনিস আমি সন্তুষ্ট না, সেটা হইতেছে কি, আমি জানতাম যে মার্কেট হচ্ছে আমার এই লেভেলের ফিফটি পার্সেন্ট পর্যন্ত আসবো, ঠিক আছে, আমার যে টার্গেট ছিল এই লেভেলের ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট আইসা পর একটা বাইং প্রেশার দিব।
বাট মার্কেট সেটা করে নাই। যেহেতু একটা ফান্ডামেন্টাল ইস্যু ছিল সেই কারণে একটু সেলিং প্রেশার অতিরিক্ত হয়ে গেছে, এটা স্বাভাবিক, বাট এটা হওয়ার কথা ছিল না। আমি যা আমার অভিজ্ঞতা দেখে মনে করি মার্কেটটা ফিফটি পার্সেন্ট আইসা তারপরে এখান থেকে বাইং প্রেশার আসার কথা ছিল, আর ওই বাইং প্রেশারটা আমার কারেন্ট মার্কেটের সাথে কাজ করার কথা ছিল, সেটা হচ্ছে এইখান থেকে একটা সেলিং প্রেশার আসার কথা ছিল, ঠিক আছে। তার মানে এই বাইং প্রেশারটা পাই অ্যারাউন্ড তিনশো পিপস সামথিং একটা টেক প্রফিট দিত, আবার এখান থেকে মনে করেন যে অ্যারাউন্ড বলতে পারি যে এক দেড়শো পিপস দুইশো পিপসের মতো টেক প্রফিট দিয়া তারপরে যদি এটা ব্রেক করতো তখন আবার বাইংয়ের চিন্তা করতাম। এরকম একটা সিচুয়েশন আমার অ্যানালাইসিস মতো বলে। বাট মার্কেটটা দেখেন অল্প একটু বেশি গেছে আমার যে ই দিছিলাম, আমার যে লেভেল দিছিলাম, ইভেন এতটুকু যেহেতু ব্রেক করছে, ইভেন এই এই উইক পর্যন্ত আসতে পারে, একটা প্রবাবিলিটি হাই আছে, ঠিক আছে। বাট ওভারঅল যদি দেখি যে অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট ভালোই কাজ করছে, বাট এইখানে যখন ব্রেক করছে যারা সেলিংয়ের দিকে তখন চিন্তা ভাবনা করছে প্রচুর, ওরা হেভি প্রফিট করতে পারছে মার্কেটের মধ্যে। তো এখন আমি একটু কাজ করি, আমি একটু মান্থলি টাইম ফ্রেম থেকে শুরু করি। গত উইকে যা হয়েছে তা তো বুঝতেই পারতেছেন। সো আমি মান্থলি অ্যানালাইসিসের ভিতরে আগে একবার বলছিলাম, যেহেতু এইখানে ডোজি দিছে, ঠিক আছে, মান্থলি টাইম ফ্রেমে, ইভেন ডোজির আগেও একটা বড়সড় উইক আছে, এর মানে হচ্ছে মার্কেটটা এই জায়গার থেকে এই জায়গার ভিতরে পুরাপুরি আটকায় গেছে। যতদিন পর্যন্ত এই হাইরে ব্রেক না করব অথবা এই লোরে ব্রেক না করব ততদিন পর্যন্ত মার্কেটের অবস্থা খুব বাজে, মার্কেটটা পুরোপুরি স্টেক হয়ে যাবে ওই জায়গায়, প্রচুর পরিমাণে মানুষের লিকুইডিটি খাইব একটা জায়গার ভিতরে, এত বড় সড়ো মুভমেন্ট আমরা মার্কেটের মধ্যে পাবো না, স্ট্রাকচারাল মুভমেন্ট যেটা বলে, ঠিক আছে। সো মার্কেট একদিকে আমার বলতেছে যে মার্কেটে সেলিং আছে, আরেকদিকে বলতেছে মোটামুটি বাইং আছে। সো এই কারণে হচ্ছে মান্থলি সিচুয়েশনটা হয়েছে। আর এই মান্থলি সিচুয়েশনের এই ক্যান্ডেলটা যদি আমি দেখি অ্যারাউন্ড বাকি আছে ধরেন যে আর একদিন, ঠিক আছে, একত্রিশ তারিখ মনে হয় একত্রিশে মাস তো, সো দেখা গেছে যার একদিন বাকি আছে। সো একদিনের মধ্যে মার্কেটটা কি এমন করতে পারে, তাই না? এমন হইতে পারে মার্কেটটা ডিরেক্টলি এসে এই যে একটা হরিজন্টাল আছে এটার মধ্যে ট্যাপ কইরা এই আশেপাশে ক্লোজ দিতে পারে। এমনও আছে মার্কেটটা কি করতে পারে, আমি একটু কথা বলি যে এখানে একটু গ্যাপ আপ ওপেনিং দিয়ে একটু নিচে এসে তারপরে ক্লোজ দিতে পারে। বাট একটা হাই প্রবাবিলিটি আছে যে মার্কেটটা একটু গ্যাপ আপ ওপেনিং দিয়ে একটু নিচে নাইমা তারপরে একটু উপরের দিকে যায় একটু গ্রিন ক্যান্ডেলের দিকে ক্লোজ হওয়ার। আমি মনে করি আমার দিক থেকে চিন্তা ভাবনা করলে হালকা গ্রিন ক্যান্ডেলে গিয়ে এটা ক্লোজ হওয়া দরকার এই এই ক্যান্ডেলটা, ঠিক আছে, এই মান্থলি ক্যান্ডেলটা। সো দেখি কি করে, আর একদিন গেলে আমরা বলতে পারবো, ঠিক আছে। আমার হিসাবে একটু গ্রিন ক্যান্ডেল দিকে ক্লোজ হওয়া দরকার আমি মনে করি। তো আরেকটা হিসাবে এখন যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই, মান্থলি টাইম ফ্রেম থেকে আমরা আহামরি কিছু দেখতে পারতাম না, যেহেতু single candle, doji candle. But weekly time ফ্রেমে আসলে এখানে আরও অনেকগুলো বিষয় আমার নজরে আটকায়, সেটা হইতাছে যে কতটুক লেভেল আমরা এখনও, আমারে বলবেন যে যে ভাই আপনি কি খুঁজতেছেন মার্কেটের মধ্যে, আমি বলবো যে আমি এখনও মার্কেটে এখান থেকে বুলিশের আশা রাখি। কতক্ষণ পর্যন্ত বুলিশের আশা রাখবো? যতক্ষণ পর্যন্ত এই যে লেভেলটা ড্র করছি এই লেভেলটারে কোনো একটা ক্যান্ডেল আইসা স্ট্রংলি ব্রেক না করে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে বুলিশ আসি এখন পর্যন্ত। যদি নিচের দিকে আইসা উইক ট্যাপ কইরাও এইভাবে কোনো একটা ক্যান্ডেল বানায়, তারপরেও আমি বুলিশ আসি, ঠিক আছে। যদি এনি বাই চান্স এই লেভেলটারে মার্কেট স্ট্রংলি কোনো একটা ক্যান্ডেল এরকম একটা সুন্দর ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, তাইলে আমি বিয়ারিশের মার্কেটের দিকে চিন্তা ভাবনা করবো। তাছাড়া এইখানে একটা লেভেল আছে যেখান থেকে মনে করেন যে মার্কেটের মধ্যে একটা বাইং প্রেশার আসতেও পারে, একটা হাই প্রবাবিলিটি আছে। সো আসলে দেখবো, কোনো সমস্যা নেই, আসলে দেখা যাবো, মার্কেট আমার যা বলবো আমি তাই করবো, ঠিক আছে। বাট এখন মার্কেটে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, এই সিচুয়েশনের জন্য আসলে সত্যি কথা যেটা প্রস্তুত ছিলামই না, তো কিছু করার নাই। আর আমি বলছিলাম যে এই লেভেল থেকে এই লেভেলটা হচ্ছে মার্কেটে আটকায় থাকার লেভেল, মান্থলি লেভেলে এইটা হচ্ছে একটা উইক, আর এই জায়গায় পুরোপুরি ডোজি হইছে, আর এই সপ্তাহে মোটামুটি এরকম টাইপের একটা ডোজি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সো এইটা হইতাছে ওই কুষ্টা মার্কা লেভেল যেখানে আইসা মার্কেট পুরোপুরি আটকায় গেছে। আর যে জায়গায় মার্কেট আটকায় যায়, স্টেক হয়ে যায়, ওই জায়গায় মার্কেট বোঝা খুবই টাফ। আর এই জন্য আমি আমার কয়েকটা অ্যানালাইসিসের ভিডিওতে বলছিলাম যে মার্কেট যেই সিচুয়েশনে আছে, লেভেল আর লেভেল দেখি, ওইখান থেকে লেভেল খুঁজা বার করা অনেক টাফ হয়ে যেতেছে, যে মার্কেট এক এক সময় এক একটার দিকে ওয়ার্ক করতে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি করছে। সো এখন আমি যদি ডেলি টাইম ফ্রেমে আসি, ডেলি টাইম ফ্রেম থেকে বর্তমানের সিচুয়েশন অনুযায়ী বলবেন যে ভাই কী করতে পারি এখন এই জায়গায়। সো আমি এইটাই বলবো যে যেহেতু এই লেভেলটারে মার্কেটটা মোটামুটি একটু মিস ইউজ করছে মার্কেটের ফান্ডামেন্টালের কারণে, বাট ব্যাপার না, এখনও এটা ওয়েট করেন, কিন্তু এই জায়গায় একটা লেভেল আছে যেইটা আমার একটা সেলিং ইন্ডিকেশন দিতেছে। তো এই জায়গায় মার্কেটটা যখন আসে এই লেভেলের ভিতরে আসবো, তখন মোটামুটি একটা ভালো সেলিং পাইবেন, ঠিক আছে। যেহেতু এখন পর্যন্ত মার্কেট সেলিং, একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এখন পর্যন্ত মার্কেট পুরোপুরি সেলিং, একটা ট্রাই করবেন যে এই পুরোটা লেভেল রে একটা আটকাই দেওয়ার জন্য একটা প্যারালাল চ্যানেল দিয়া, ধরেন যে আটকায় দিলেন, ওকে, ধরেন এক্সাম্পল হিসেবে বলতেছি, ধরেন যে আটকায় দিলেন, ওকে, আটকানি হয়ে গেছে মনে করি। সো এখন ট্রাই করবেন আরেকটা বিষয়, এটা তো জাস্ট দেখাইলাম, ঠিক আছে না, আটকাই দিছেন মনে করেন। তো তারপরে বিষয়টা আছে এই জায়গায় যেহেতু এই ক্যান্ডেলটা আছে, এটা হচ্ছে পুরোপুরি ফ্রেশ একটা ক্যান্ডেল, আর ফ্রেশ মাল, ফ্রেশ মাল সবারই অনেক পছন্দ। তো যেহেতু ফ্রেশ ক্যান্ডেল, একটা প্রবাবিলিটি আছে মার্কেটটা ওই লেভেলটারে ট্যাপ করতে যাবো, এই লেভেলটারে ট্যাপ করতে যাবো। আর এই লেভেলটা ট্যাপ করতে গেলে এটা যেহেতু একটা বর্তমানে পুরোপুরি সেলার আছে এখানে, সো একটা হাই প্রবাবিলিটি এখানে ট্যাপ করে মার্কেট একটা সেলিং প্রেশার আসবো। আশা করি, আমি মনে করি যে এক দুইশো পিপসের মতো দেওয়ার কথা এই সেলিং থেকে। সো দেখা যাক। তো আর এইখানে কি হইতে পারে বর্তমানে মার্কেটটা, সেটা হইতেছে আমি চার ঘন্টা টাইম ফ্রেমে যাওয়া উচিত। আর যেটা বলতেছিলাম সেটা একটু বলে এই যে লেভেলটা দেখছেন, যদি এই লেভেলটারে স্ট্রংলি ব্রেক করে তাইলে আমি সেলিং, তারপর থেকে আমি সেলিংয়ে চিন্তা করবো মার্কেটে পুরোপুরি হুরুম দুরুমে, মানে একদম হায়ার টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে ধরে নেন, ঠিক আছে। আর উইকলি টাইম ফ্রেম মানে একবারে হায়ার টাইম ফ্রেম, ওই হায়ার টাইম ফ্রেমে সেলিং চিন্তা ভাবনা মানে অনেক বড় কিছু।
তো এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা আপাতত, কিন্তু আমার লেভেল সেমই থাকবো যে লেভেলগুলো আছে এখানে। যেমন আমি লেভেলটা একটু ক্লিক করি, এই লেভেলটা একটু ক্লিক করলে এই লেভেলের পয়েন্টগুলো দেখতে পাবেন। যেমন এই লেভেলটা ক্লিক করলাম, এই যে এই লেভেলের পয়েন্টগুলো হচ্ছে এটা এদিকে আসে, এই জায়গায় আসে। তারপর হচ্ছে এই লেভেলটার মধ্যে একটু ক্লিক করি, এই লেভেলটা যেহেতু ওয়ার্ক করছে, ট্যাপ করছে, এটা দেওয়া উচিত না, দেখানো উচিত না, তাও এই দেখাই। এই যে এই যে ব্লু কালার, এটা উপরের নাম্বার, এটা হচ্ছে নিচের পয়েন্ট, মানে এটা হচ্ছে নিচের নাম্বার, উপরের নাম্বার, মানে প্রাইজের নাম্বার আর কি। সো তারপরে হইতাছে যদি আমি একদম নিচের যে এক্সট্রিম লেভেল আছে ওই এক্সট্রিম লেভেলের নাম্বারটা দেখাই, সেটা হচ্ছে যে এক্সট্রিমের উপরের প্রাইজের নাম্বার এটা, এটা হচ্ছে আরেকটা প্রাইজের পয়েন্ট, শেষ। এই হইতাছে কাহিনী। তো এইবার হচ্ছে এই লেভেলটা যে বর্তমানে মার্কেট যা করতে চাইতেছে সেটা হচ্ছে এই লেভেলটা, ঠিক আছে? এই যে এই লেভেলটা যেখান থেকে মার্কেট একটা ভালো সেলিং আসার কথা, ঠিক আছে? আমি একটু চার ঘন্টা টাইম ফ্রেমে যাই, আর চার ঘন্টার টাইম ফ্রেমে আসার পরে এই সিচুয়েশন থেকে চাইলে চাইলে একটু কমানি যেতে পারে আর কি, ঠিক আছে? একটু কমানি যেতে পারে চাইলে। তো সেই সিচুয়েশন অনুযায়ী আমি একটু পাঁচ মিনিটে যাই। এখানে যে ফার্স্ট লেভেলটা দেখায় না, ফার্স্ট লেভেলটা মূলত এই এটার আশেপাশে দেখায়, মানে এখানে মূলত কয়েকটা লেভেল হয়, তো সেটার ভিতরে হচ্ছে ফার্স্ট যে লেভেলটা আছে সেটা হচ্ছে এই লেভেলটা দেখায়, ফার্স্ট লেভেলটা সেটা হচ্ছে এইটা, এই লেভেলটা হচ্ছে ফার্স্ট লেভেল দেখায়। এখানে নাম্বার আছে, নাম্বারটা দেখে নেন, এই নাম্বারটা কাজে লাগতে পারে, ঠিক আছে? এই যেটা, এটা হচ্ছে ফার্স্ট লেভেল, বাট এই পুরোটা হচ্ছে মেইন জোন, ঠিক আছে? সো আরেকটা হচ্ছে যদি হাই প্রবাবিলিটি খোঁজেন, মানে একটু এক্সট্রিম লেভেলে, তাহলে হচ্ছে এই জায়গাটা, সেটা হচ্ছে এক্সট্রিমের মতো কাজ করব, ঠিক আছে? এই যে এই লেভেলটা হচ্ছে একটু এক্সট্রিমের মতো কাজ করব, বাট আমি যতটুকু দেখি যে এই লেভেল থেকে স্ট্রংলি সেলিং আসার কথা, স্ট্রং সেলিং আসার কথা। স্ট্রং সেলিং বলতে কতটুকু স্ট্রং, এই এক দুইশো পিপস তো দিয়েই দেওয়ার কথা আমার হিসাব মতে, যেহেতু মার্কেট পুরোপুরি সেলিংয়ের মতো আছে, আর পাশাপাশি হচ্ছে এই লেভেলগুলো পুরো ফ্রেশ আছে, ঠিক আছে? এই লেভেলগুলো পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ, এগুলা হচ্ছে নিয়ে কাজ করতে পারলে খুব ভালো হইব, ঠিক আছে? সো আমার নজরে যতটুকু আটকায় বা যা দেখি তাই আমি দিয়ে দিলাম, দেখাই দিলাম। সো এইগুলো হইতেছে আপাতত সিচুয়েশন। তাছাড়া হইতেছে যদি আর কিছু দেখি দেখা যায় কি না। হ্যাঁ, আরেকটা বিষয় হইতাছে মার্কেট কিন্তু অলরেডি, ঠিক আছে, অলরেডি আমি বলতেছিলাম না এখান থেকে বাইং প্রেশার আসতে পারে, মার্কেট এখান থেকে কি দেখাইতেছে, অলরেডি বাইং শুরু হয়ে গেছে, মানে একটা ট্রেন্ডও শুরু হয়েছে এখান থেকে, দেখছেন এই যে ট্রেন্ড শুরু হয়েছে। এখন মার্কেট যা করতে পারে, এখানে একটা হাই প্রবাবিলিটি আছে একটা গ্যাপ আপ ওপেনিং দিয়া আরেকবার নিচে আসতে পারে, আইসা দেন হচ্ছে এই লেভেলগুলো যাইতে পারে, বাট এই লেভেলগুলো যাওয়া উচিত আমি যা মনে করি, ঠিক আছে, এই লেভেলগুলো যাওয়া উচিত। আর যদি আরেকটা সিচুয়েশন তৈরি করে সেটা হচ্ছে মার্কেট এনি বাই চান্স এখান থেকে আরেকটু আর নিচে যায়, এই লেভেলে ট্যাপ করে, তারপরে যদি এই হাইরে ব্রেক করে তাহলে মার্কেট বুঝবেন যে একটা স্ট্রাকচার বানায় বানায় উপর দিকে যাইতে চাইতেছে, আরেকবার নিচের দিকে আইসা দেন হচ্ছে মার্কেট এভাবে যাইতে পারে, এরকম একটা পসিবিলিটি রাখে। এখন ডিপেন্ড করতেছে এটা মার্কেট কি গ্যাপ আপ ওপেনিং দিব না গ্যাপ ডাউন ওপেনিং দিব, সেটার উপরে ম্যাটার করতেছে, এটা একটু খেয়াল রাখবেন। সো গ্যাপ ডাউন ওপেনিং দিলে সবচাইতে বেশি যে প্রবাবিলিটি আছে সেটা হচ্ছে এখানে একটা লেভেল তৈরি হয় মার্কেটে, গ্যাপ ডাউন ওপেনিং দিল এখানে কোনো একটা জায়গায় গিয়ে ট্যাপ করে, যেতে এটাই হচ্ছে একটা লাস্ট লেভেল আছে, তারপরে জোন তো অনেক দূরে, তাই না? সো সেই ক্ষেত্রে একটু পর্যন্ত আসার কথা ছিল না, একটু কি আসার কথা ছিলই না। এই ফিফটি পার্সেন্ট যে এই লেভেলটা দেখছেন একদম একুরেট, এই যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে একুরেট এই জায়গা পর্যন্ত আসার কথা ছিল মার্কেট। একটু ক্লিয়ার করে দেখাই, একদম একুরেট এই জায়গা পর্যন্ত মার্কেট আসার কথা ছিল, বাট মার্কেট একটু অতিরিক্ত আসছে, এটা ফাইজলামি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, মার্কেটের ইচ্ছা মার্কেট করবোই। তো এখন মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেনিং দেয় তাহলে একটা প্রবাবিলিটি আছে এদিক থেকে ট্যাপ কইরা তারপর হচ্ছে এই লেভেলটারে ব্রেক কইরা, ঠিক আছে, আরেকবার একটু ছোটোখাটো নিচেভাবে আইসা দেন হচ্ছে এই লেভেলের দিকে আসার। আর যদি গ্যাপ আপ ওপেনিং দেয় সেটার ক্ষেত্রে একটু পসিবিলিটি বেশি, gap up gap up opening দেওয়ার কথা বেশি। আমার এক্সপিরিয়েন্স বলে যে গ্যাপ আপ ওপেনিং দিব, আমি মনে করি গ্যাপ আপ ওপেনিং দিব, ঠিক আছে। তো গ্যাপ আপ ওপেনিং দিয়ে মার্কেটে একটা হইতে পারে টোকিও সেশনের ভিতরে একটু নিচের দিকে আসলো আইসা দেন হইতাছে এই লেভেলটা ট্যাপ করলো, এই লেভেলে ট্যাপ করে মোটামুটি আবার দেখা গেছে একটা ভালো সেলিং দিল। ওই সেলিংয়ের পরে যদি আবার এই হাইটারে ব্রেক করে, এই হাইটারে ব্রেক করে, তাহলে বুঝবেন যে আবার ওই মোল্লা মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত মার্কেট উপরের দিকে যাইব। তো সেই ক্ষেত্রে আরেকবার সেম এই যে এই লেভেলটা আছে, এই লেভেলটা একটা সেলার জোন হয়ে গেছে স্ট্রং, এই লেভেলটা একটা সেলার জোনের মতোই ওয়ার্ক করব। যদি ব্রেক করে তাহলে বুঝতে পারতাছি যে মোটামুটি আমরা অনেক বাইংয়ের আশা করতে পারি, বাট আমি লাস্ট মার্কেটের মধ্যে বাইংয়ের আশা করবো হইতাছে এই লেভেলটা পর্যন্ত, ঠিক আছে। এই যে এই লেভেলটা পর্যন্ত, এটা যদি স্ট্রংলি ব্রেক করে কোনো বড় হায়ার টাইম ফ্রেমে, ধরেন যে চার ঘন্টার টাইম ফ্রেমেও যদি স্ট্রংলি ব্রেক করে তাহলে বুঝবেন যে আমি বুঝবো যে উইকলি টাইম ফ্রেমে আমার চিন্তা ভাবনা সেলিং হয়ে গেছে, ভালো ভালো এরিয়া খুঁজা খালি সেল করবো, ঠিক আছে। তো ইভেন এইখান থেকে যারা ট্রেড নিতে পারছে না, মানে বড় বড় টাইম ফ্রেম যারা বুঝে, এইখান থেকে হিউজ একটা মানে অ্যারাউন্ড পনেরো থেকে বিশ পিপসের একটা স্টপ লস দিয়া হিউজ বড় ট্রেড ছিল এই জায়গা এই লেভেল পর্যন্ত। তো এগুলো কয়জনে বুঝে জানে এটা আমি জানি না, বাট লেভেল ছিল ট্রেড করার মতো, সেই সেই লেভেল ছিল। তো যাই হোক, ব্যাপার না, আস্তে আস্তে সবাই শিখবো, সামনের দিকে আগাইবো। আমার এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হইতেছে যে একটা মানুষ লাইভ মার্কেট নিয়ে কেমনে অ্যানালাইসিস করে বা কেমনে লাইভ মার্কেট নিয়ে কাজ করে সেইটা দেখা। জাস্ট আমার সময় আমি কাউরে পাই নাই যে লাইভ মার্কেটে কাজ করে, ঠিক আছে। তো লাইভ মার্কেট দেখা দেখা একটা এক্সপিরিয়েন্স হয় যে হ্যাঁ এইভাবে লাইভ মার্কেটে কাজ করে, একটা কনফিডেন্স বিল্ড আপ হয়, সেটা অনেক কাজে লাগে। তো এটা হইতেছে ঘটনা, ঠিক আছে। ইভেন আমি একটু কাজ করি, যেহেতু ভিডিওটা বানাইতেছি একটা কাজ করি, যেই আমি যেই চ্যানেলের কথা বলছিলাম না, একটা প্যারালাল চ্যানেল, আমি পনেরো মিনিটে যাই, যে প্যারালাল চ্যানেলের কথা বলছিলাম না, সেই প্যারালাল চ্যানেলটা মূলত পনেরো মিনিট থেকে তিরিশ মিনিটের ভিতরে ড্র করলে বেশি সুবিধা হয় আর কি। এই যে এইটা হইতাছে ওই প্যারালাল চ্যানেল এক্স্যাক্টলি হয় আপাতত, ঠিক আছে। এই হইতাছে সিচুয়েশন, যদিও অনেকটা বাইং টাইং আয়া পড়ছে মার্কেটের মধ্যে অলরেডি, তো ব্যাপার না এটা, ঠিক আছে। যতটুকু কমন পয়েন্ট পারা যায় আর কি ড্র করা।
এই যে প্যারালাল চ্যানেল দিয়ে ওরে আমি ব্যারিকেডের মধ্যে আটকাই দিলাম, মোর দেন এনাফ, এটুক এনাফ। সো এখন আমার জাস্ট দেখার বিষয় হইতাছে মার্কেট কি ওরে ব্রেক করে কিনা। মার্কেট ওরে ব্রেক করলে একটা হাই প্রবাবিলিটি আছে যদি এইদিকে আসে আর একবার, তারপরে এই লেভেল পর্যন্ত আমার প্রবাবিলিটি। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট, এখানে একটা সেকেন্ড হয়, আর এটা থার্ড জোন। সো আর আমি বলছি সবসময় আমার যে থার্ড জোন থাকে সেইটা হইতাছে কি একটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এন্ট্রি। কারণ কি, এটার বলার একটা কারণ হইতাছে এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কেন বলি, সেটা হচ্ছে এই লেভেলটা যদি ব্রেক করে তার মানে কি মার্কেটটা নিজের স্ট্রাকচার শিফট করছে, নিজের চরিত্রটা চেঞ্জ করে ফেলাইছে, সেটা অনেক বড় একটা বিষয়। আর এত সহজে মার্কেট জীবনও নিজের স্ট্রাকচার চেঞ্জ করে না, একটা উইক দেওয়া হইলেও গুইরা আবার ডিরেকশনে চলে আসে। সো এটা ওই জায়গা ম্যাক্সিমাম লেভেল, মানে এটা হচ্ছে ওই জায়গা যেটা হচ্ছে ম্যাক্সিমাম লেভেল ওই ডিরেকশনের। ধরেন যে মার্কেটটা সেলিং ডিরেকশনে চলতেছে, তার মানে কি সেলিং ডিরেকশনের এটা হইতেছে ম্যাক্সিমাম লেভেল, ঠিক আছে। এই জায়গা পর্যন্ত আইসা মার্কেট এত সহজেই নিজের ক্যারেক্টারটা শিফট করতে পারবো না, এটা হচ্ছে ম্যাক্সিমাম লেভেল। That's why এখান থেকে মার্কেটটা আবার ঘুরে চলে যায়, ইকুয়াল টপ বানায় দেয়, ইকুয়াল বটম বানায় দেয়। That's why এই জোনগুলাই হইতেছে আমার নজরে ওই জোন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এন্ট্রির জায়গা। এইখানে যদি আমি ট্রেডটা নেই, তার মানে এখানে আমার স্টপ লস তখনই হিট করবো যখন মার্কেটটা পুরোপুরি শিফট হইব ওই জায়গার থেকে তখন, ঠিক আছে। বাট আমি যদি এইখান থেকে এন্ট্রিটা নেই, একটা সম্ভাবনা থাইকাই যায় আমার স্টপ লস হিট করার, কারণ ম্যাক্সিমাম লেভেল তো এইটা। এই জন্য আমি এই লেভেলগুলোর হচ্ছে নাইনটি পার্সেন্ট ভ্যালিউ দেই, বাট এই পার্সেন্টগুলোর হচ্ছে এই জায়গাগুলোর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিউ দেই। আশা করি মোটামুটি বুঝতে পারছেন। তো এমনি এমনিতে ডিরেক্টলি মার্কেট দেখে আমি এত কিছু বলা যায় না, বাট লাইভ মার্কেট যখন চলে মার্কেটের সিচুয়েশন দেখা, কারেন্ট মার্কেট দেখা বাকি চিন্তা ভাবনা করতে হয়। তবু আমার দিক থেকে যতটুকু আমি দেখি, যতটুকু ভাবলাম চিন্তা ভাবনা কইরা, ঠিক আছে, তো ওইটুক থেকে আমি বইলা দিলাম। আর আমার মোটামুটি সব কিছুই আমার মোটামুটি বলতেছে যে এই জায়গা থেকে মোটামুটি বাইং আমার এই লেভেলটা পর্যন্ত দিব, আমার যতটুকু আমি দেখতেছি এই জায়গা পর্যন্ত একটা বাইং মার্কেট দিব। সো এই জায়গার থেকে হইতে পারে টোকিও সেশনে একটা ভালো বাইং মুভ ধরা যাইতে পারে, ঠিক আছে, অথবা দেখা গেছে যে এখান থেকে একটা সেলিং মুভ ধরা যাইতে পারে। তো দেখা যাক লাইভ মার্কেট কী করে, বাট আমার দ্বারা আমি যতটুকু দেখতাছি, যতটুকু বুঝতাছি, ততটুকু থেকে একটু বইলা দেওয়ার চেষ্টা করলাম। সো দেখি বাকিটা লাইভ মার্কেটে একটু বসে থাকার উপরে ডিপেন্ড করতেছে আর কি। বাট এইটা শিওর, যদি এই হাইটারে মার্কেট আবার ব্রেক করে ফেলায়, এই যে এই যে হাইটা আছে এটা কিন্তু আমার চার ঘন্টার টাইম ফ্রেমে মোটামুটি একটা স্ট্রং জোন। সো এই হাইটারে যদি মার্কেট এই সপ্তাহে, মানে এই সপ্তাহে বলতে কয়েকদিনের মধ্যে ব্রেক করে ফেলায় এক দুই দিনের ভিতরে, তাহলে আমি পুরোপুরি চিন্তা করবো আবার মার্কেটটা বুলিশ ডিরেকশনে। যদিও মান্থলি টাইম ফ্রেম নতুন একটা শুরু হইতাছে, শুরুর দিকে একটু ম্যানিপুলেট করবো, মার্কেট একটা ডিরেকশনে যায় পরে পুরোপুরি খাইয়া দিব, ঠিক আছে। সো এই বিষয়টা সেরকম যে মার্কেট যদি আরও বিয়ারিশে যাইতে হয় তাহলে ফার্স্ট মার্কেট যাইব হচ্ছে উপরের দিকে, তারপরে নিচের দিকে আসবো।
এটা পুরোটা কি একটা উইক, তারপর হচ্ছে মার্কেট নিচে দিয়ে ক্যান্ডেল বানাইবো, ঠিক আছে? মার্কেট এই কাজটা করতে পারে। আর যেহেতু ডোজি আছে দুইটা, আমি একটু মান্থলি টাইম ফ্রেমে যাই, যেহেতু এখানে ডোজি আছে দুইটা, ঠিক আছে, দুইটা ডোজি আছে, that's why market যদি উপরের দিকে যায়ও, এই এইখান থেকে যদি নিচের দিকে ব্রেক করে, এই আগের এই যে জায়গাতে ক্যান্ডেল শুরু হয়েছে, তার মানে বুঝতে হইব যে এইখানে হচ্ছে উইক, এখান থেকে বডি স্টার্ট হয়ে গেছে, এখন মার্কেটে সেলিং ক্যান্ডেল হইব, একটা হাই পসিবিলিটি তৈরি হয়ে গেছে, এরকম বিষয় হইতে পারে, ঠিক আছে? আবার যদি দেখা গেছে যে মার্কেট একটু চইলা নিচের দিকে ডিরেক্ট লাইয়া পড়লো, এখানে লেভেলগুলো যেগুলো আছে আমি ড্র করছি, ম্যাক্সিমাম লেভেল যেটা বললাম, যেটা শিফট হইলে আমি সেলিংয়ের দিকে মার্কেট খোঁজা শুরু করবো, ওই লেভেলটারে ট্যাপ করে মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করলো, তখন কী হইব, এই পুরোটা হইব উইক, তারপর শুরু হইব বডি। আর তাও যদি মার্কেট আরও নুকতামি করতে চায়, এখানে এই দেখেন উইক ডোজি ডোজি এমন ডোজি মজি বানায়, তাহলে আরেক মাস, তাহলে আমগোর কপালে অনেক দুঃখ আছে ভাই, আমগোর টেকনিক্যাল অ্যানালাইসিস খুবই টাফ হইতে চাইতেছে, কারণ লেভেল আর লেভেল, ঠিক আছে, শুধুমাত্র কারেন্ট মার্কেটের উপরে ডিপেন্ড করে সবার কাজ করতে হইব, রানিং মার্কেট যা দেখাইবো ওই অনুযায়ী ট্রেড নিতে হইব, এর বাইরে আর কিছু করার নেই। তবে আমি যতটুকু দেখি, যা বলি, যা বুঝি, সেইগুলো আমি বলার চেষ্টা করছি। আর আমি দেখতাছি যে বর্তমানে পুরোপুরি এখান থেকে মার্কেটটা বুলিশে যাওয়ার মধ্যে একটা পসিবিলিটি আছে, গ্যাপ আপ ওপেনিং দিব, দিয়ে একটু নিচের দিকে আসলে ভালো, টোকিও সেশনে একটা ভালো এন্ট্রি আছে, সেটা একটু পর্যন্ত টিপি ইজিলি, আবার এখান থেকে মোটামুটি একটা সেলিং প্রেশার আছে, তো এখান থেকে একটা সেলিং আসবো আমি আশাবাদী। সো দেখা যাক, ওয়েট করতে থাকি। তো আজকের ভিডিওটা মোটামুটি একটু কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।